সুন্দর করে দেখতে পেলাম। হ্যালো বন্ধুরা, welcome to Pix Adda. আজকের এপিসোডে আমরা দেখব কম্পিউটারে সিকিউরেটর অ্যাপ দিয়ে কি করে আমরা স্ট্যাক করতে পারবো। প্রথমেই যেটা দেখলেন যে একটা সিঙ্গেল শটের ইমেজ, একটা স্ট্যাকড শটের যে ইমেজ, সেটার মধ্যে কতটা ডিফারেন্স, এই পুরো প্রসেসটা আমরা দেখবো। তবে তার আগে আমি বলে রাখি, সিকিউরেটর অ্যাপটা সম্পূর্ণ ফ্রি, তবে এটা শুধু উইন্ডোজেই আপনারা ব্যবহার করতে পারবেন। উইন্ডোজে যে কোনো ডেস্কটপ, ল্যাপটপ সিকিউরেটর গুগল থেকে ডাউনলোড করুন, ওখান থেকে একটা জিপ ফাইল ডাউনলোড হবে, ওটা জিপটাকে এক্সট্রাক্ট করুন এবং তারপরে সিকিউরেটর ডট ইএক্সই এই ফাইলটায় ডবল ক্লিক করে আপনারা প্রোগ্রামটা ইনস্টল করুন। এবং এরপর থেকে সিকিউরেটরে আমি কি করে নানা রকমের ফ্রেম ইনপুট করব, কি করে তার আউটপুট আসবে, এবং সেটা নিয়ে ফটোশপে আমি একটুখানি পুরো প্রসেসিংটা দেখানো সম্ভব নয় একটা ভিডিওতে, সে পরের কোনো ভিডিওতে আসবে। আজকে দেখাবো একটা ইনিশিয়াল প্রসেসিং। তো ঠিক আছে বন্ধুরা, চলুন এবারে আমরা পুরোটা দেখতে থাকি। এইটা প্রথমে আমরা সিকিউরেটর দেখতে পাচ্ছি, এখানে আমরা অ্যাপে যাব। তো এরপর সিকিউরেটরে যেটা আমাদের দিতে হবে, প্রথমেই দেখতে পারবো এবং লেফট সাইডে আমাদের যেটা স্টার ইমেজ, এই স্টার ইমেজগুলোকে নেওয়ার জন্য আমি যেটা বলবো, যে কোনো একটা ধরুন যে কনস্টেলেশনের ছবি তুলছি, বা ধরুন মিল্কি ওয়ে বা ওরিয়ন, যে কোনো, সেটা একটা ফোল্ডার করে তার লাইট ডার্ক বায়াস এগুলো আলাদা আলাদা করে রাখবো, তাতে আমার কিছু জিনিসগুলো খুঁজে পেতে সুবিধা হবে। কারণ এখানেই আমি দেখি আমার আমার কোথায় আছে ওরিয়ন একশো পঁয়ত্রিশ, হ্যাঁ এখানে সাজানোই আছে। তবে লাইট ফ্রেমে আসবো, এই এখানে লাইটগুলোকে আমি সব কন্ট্রোল অল করে সিলেক্ট করব। এরপরে আমি ওপেন করলাম, দেখতে পাচ্ছি আমার এখানে স্টার ইমেজ আছে একশো আটটা ফাইল, আর এর মধ্যে থেকে যে কোনো একটা ফাইল ও এখানে বেস ইমেজ হিসাবে বেছে নেবে, সেটা একটা মিডিলের যে কোনো ফাইল, বা আমিও ওখানে সিলেক্ট করে পরে এই বেস ইমেজটাকে চেঞ্জ করেও দিতে পারবো, যে একটা মাঝের ফাইল রেখে আমি দিলাম। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে নয়েজ ইমেজ। নয়েজ ইমেজ বলতে এখানে কিন্তু আমি ডার্ক এবং বায়াস দুটোকেই আমি একসঙ্গে দেব। তো এখানে দুটো আলাদা জায়গা জায়গা নেই, দেখলাম আমি ডার্ক তেইশটা আছে, তেইশটা দিলাম। এরপরে আমার বায়াস ফাইল যতগুলো আছে সেগুলো আমি দেব। আর নিচে, এর নিচে আছে ভিগনেটিং ইমেজ, অর্থাৎ কিনা আমাদের ফ্ল্যাট ফ্রেম, ফ্ল্যাট ফ্রেমটা আমি এক্ষেত্রে দিচ্ছি না।
আর এরপরে একটা আউটপুট ফাইল নেম দিতে হবে। আমি ডেস্কটপে ওরিয়ন ওয়ান থার্টি ফাইভ এরকম একটা দিলাম, যেটা মনে রাখতে সুবিধা হবে সেরকম কিছু একটা দিয়ে এগোবো। এবারে কম্পোজিশন আমরা স্টার ট্রেল করছি না, আমরা অ্যালাইন স্টার করছি, অ্যালাইন স্টার দেবো। Sky region full area, auto brightness on, high dynamic range on, dynamic noise remove on. এখানে রিডিউস ডিস্টরশন এফেক্ট যেটা, ওটা একটা টেলি আছে, একটা কমপ্লেক্স আছে। যেহেতু এখানে আমার টেলি লেন্স খুব একটা নয়, একশো পঁয়ত্রিশকে খুব একটা টেলি বলা যাবে না, আমি কমপ্লেক্স রাখবো। লাইট পলিউশন দুরকম আছে, deep sky uneven, deep sky দিলাম এক্ষেত্রে যেহেতু deep sky image. Enhance star light on, merge four pixel on. আর এই টাইম ল্যাপসটা অফই থাকবে, আর কালার স্পেস যেটা সেটা এসআরজিবি। এবার আমি স্টার্ট করব। স্টার্ট করার পরে দেখতে পারবো যে আমার এই যে নয়েজ ইমেজ একশো পঁচিশটা আছে, তার মধ্যে আমার ডার্ক তেইশটা আর একশো দুটো আমার বায়াস। এইগুলো নিয়ে ও একটা নয়েজ প্রোফাইল তৈরি করবে। তার মানে আমার ক্যামেরাতে যত ধরনের ডিজিটাল নয়েজ আসতে পারে ওই আইএসওর জন্য বা ওই এনভায়রনমেন্টের জন্য, এবং সেন্সার যখন হিট হয়েছে, অর্থাৎ কিনা আমি অতগুলো ছবি তোলার পরে আমাকে ডার্ক ইমেজ নিতে হয়েছে। এখনো যারা ডার্ক ইমেজ কি নেব, কিভাবে বায়াস কি করে নেবো, সেটা আগের ভিডিও আছে, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেটা দেখে নেবেন, তাতে সুবিধা হবে। এরপরে ও কি করবে, নয়েজ ইমেজ যে একটা প্রোফাইল, সেই প্রোফাইলটা বানাবে। এবং বাঁদিক থেকে দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে গ্রিন গ্রিন যে এরিয়া, যেটা প্রসেসিং এরিয়া, সেটা আস্তে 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 ফিল আপ হবে। তো এখানে আমি একটু স্কিপ করে দিলাম, কেন ওই একই জিনিস হতে থাকবে হতে থাকবে। এবং এরপরে দেখব প্রত্যেকটা ছবিকে অ্যানালাইজিং ইমেজ, এবং আস্তে আস্তে করে প্রত্যেকটা ছবি থেকেও রিডিউসিং নয়েজ করবে এবং কম্পোজিং করবে। কম্পোজিংটা কিন্তু ডান হতে হবে মাস্ট, এটা খেয়াল রাখবেন। কম্পোজিং ডান ছাড়া ছবিটা স্ট্যাক হচ্ছে না। তো এটা হয়ে গেল, আপনারা দেখতে পেলেন এখানে এই যে একশো পঁয়ত্রিশ এটা টিপ ফাইল হিসাবে আমি এখানে দেখতে পেলাম। তো শুরুতে আমি যে ছবিটা দিয়েছিলাম, যা একটা সিঙ্গেল লাইট ফ্রেম, সেটা কেমন ছিল বা সেটা কেমন এলো, তার থেকে কি ডিফারেন্স সেটা আমি দেখবো। কিন্তু তার আগে দেখি কেমন কি এলো। একটু জাস্ট ছবিটা আমি ওপেন করব, ওপেন করে দেখতে পাচ্ছি ওরিয়ন তো আছেই, তার সঙ্গে ফ্লেম নেবুলা এবং হর্সেটটাও উঁকি দিচ্ছে হালকা হালকা। রানিং ম্যান ওরিয়ন তো ভালোই।
হর্সহেড আর একটু বেটার আশা করছিলাম, আর একটু বেটার আসবে। দেখতে পাচ্ছি একশো পঁয়ত্রিশ কিন্তু খুব একটা ওয়াইড এরিয়া, আমি জুম করতে গেলে একদম পুরো পিক্সেল পিক্সেল পর্যন্ত চলে যাচ্ছি, কিন্তু নয়েজ খুব কম। স্ট্যাকিং এর এটাই মজা। আচ্ছা ঠিক আছে, এবারে আমি বাকি কাজটা ম্যাকেই করি, কেননা ওটাতে একটু স্পিড আপ হবে, সুবিধা হবে আমার। এবার যেটা আমি করবো যে যেটা সিঙ্গেল ইমেজ যেটা ছিল, সিঙ্গেল ইমেজটা আমি দেখাবো যে টুকটাক আমি যদি একটা এডিট করতে চাই ফটোশপে সেটা কিভাবে হয় বা তার এফেক্ট কি আসছে সেটা একটু দেখে নিই। কোথায় গেল লাইট, লাইট হ্যাঁ এই যে এসে গেছে আমার ওরিয়ন একশো পঁয়ত্রিশ লাইট। এই যে একটা সিঙ্গেল ফ্রেম, এখানে আমি যতগুলো ফ্রেম আছে পরপর আছে। ফটোশপে যদি ওপেন করি, তাই এখানে আমি কিচ্ছু করবো না, বেরিয়ে যাবো, জাস্ট বেসিক কারেকশান, কিছু র ফাইলের কারেকশান কিছু করছি না, এগুলো পরে হবে, যখন ডিটেলসে হবে তখন হবে। এবার দেখুন আমি যখন জুম করছি তখন আমি এই ফ্লেম নেবুলার কাছে যে স্ট্যাকিং যে হর্সের উঁকি দিচ্ছিল সেটা কিন্তু আর নেই, এবং যথেষ্ট ছবিতে যথেষ্ট গ্রেন, এবং যেহেতু এটা স্ক্রিন রেকর্ডের পরেই আপনারা দেখছেন তাই অতটা ভালো বুঝতে পারবেন না, মাঝে মাঝে এই প্যাচগুলো চলে এসছে। আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি পুরো একদম পুরো একদম যাকে বলে ভর্তি নয়েজ। তো সেটা থাক, সেটার সঙ্গে এবার দেখি আমি যে স্ট্যাক ইমেজটা পেলাম, এখানে আমি যে ইমেজটা দেখাচ্ছি এটা কিন্তু আমার আগে থেকেই স্ট্যাক করা ছিল, মোটামুটি একই, তবে ফাইল একটুখানি বেশি দেওয়া ছিল। ফাইল এই ওরি ওয়ান থ্রি ফাইভ পিক্স টিপ বলে ওই রকমই ফাইল এসো দেখি। হ্যাঁ, প্রথমে যখন দেখবো আমরা সম্পূর্ণ ওই ডার্ক টাইপের একটা কিছু মনে হবে যেন কিছুই নেই, কি আছে কি জানি কি এলো, কিন্তু এর পরেই আসবে। আমি এখানে ঠিক যতটা আমি স্ট্রেচ দিয়েছি ওখানে যদি হিস্টোগ্রামে ঠিক অতটাই আমি স্ট্রেচ দেই, তাহলে দেখুন আমি কিন্তু এখানে আমার যে ফ্লেম নেবুলা এবং তার সঙ্গে হর্সহেড ও কিন্তু পুরোটাই আমি দেখতে পাচ্ছি, ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছি। এবং যদি আরও একটু যদি স্ট্রেচ এদিক সেদিক করি, আমার মনে হয় যে খুব একটা বেশি এডিটের দরকার হবে না, খুব সুন্দর এসছে।
আসলে এইরকম ছবি দেখলেই একটা মনে একটা ভালো লাগা তো তৈরি হয় অ্যাস্ট্রোফটোগ্রাফিতে, এই জন্যই করা। তো Stacking না করলে কিন্তু আপনারা বুঝতেই পারছেন এই মজা ঠিকঠাক আসবে না, সিঙ্গেল শটে একটু আসবে না। আমি একটুখানি এখানে কারেকশন করছি জাস্ট কালারটা একটু দেখানোর জন্য আপনাদের, কেননা যে কালারটা এটা তো হচ্ছে আপনার এইচ প্লাসের ইমিশনের কালার। এখানে কালারগুলো মানে যে ক্যামেরাতে শ্যুট হয়েছে ক্যামেরাতে উপরে ফিল্টার আছে, ও চেঞ্জ করেছে, চেঞ্জ করে দেয়। অ্যাকচুয়ালি জেনারেলি এগুলো লাল রেডিস, তো সেক্ষেত্রে একটু যদি আমি হিউটাকে এদিক সেদিক করি, বেশি কিছু করলাম না, এটুকুই জাস্ট দেখানোর জন্য যে কি চেঞ্জ আমরা পেলাম। এই গেল আপনার সিঙ্গেল, ফাইনাল সিঙ্গেল, কোথাও হর্সহেডের কিছুই নেই। এখানে দেখতে পাচ্ছি একদম পরিষ্কার ঝকঝকে ফ্লেম, হর্সহেড এবং তার সঙ্গে যে অ্যাক্টিভ রিজিয়ন বা স্টার ফর্মিং রিজিয়ন ওরিয়ন নেবুলার, সেটা কিন্তু আমি সুন্দর করে দেখতে পেলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজ এটুকুই। আর যদি এর ওপরেও কিছু জানতে চান, আর একটু ডিটেলস যদি কেউ জানতে চান, দেন ম্যাকি সিরিল আছে, যা কিছু অ্যাস্ট্রোফটোগ্রাফি সম্পর্কে যদি কিছু কোয়ারি থাকে সেটা আমাকে জানান। এছাড়াও যদি ফটোশপে এডিটিংয়ের ব্যাপারে কিছু কোয়ারি থাকে সেটাও আমাকে জানান, আমি চেষ্টা করব। ঠিক আছে, দেখা হবে পরের পর্বে।